আপনারা যারা রক্ত দিতে ইচ্ছুক, স্বেচ্ছায় রক্তদান শিবির আমাদের অতি মূল্যবান জিনিস। অনেক সময় রক্তের করা হয়েছে। দুয়ারে সরকারে আমাদের যে সমস্ত ক্যাম্প রয়েছে, মৎস্য কার্ড থেকে শুরু করে রেশন কার্ডের লক্ষ্মী ভান্ডার, হাতচায় রক্তদান শিবির আমাদের অতি মূল্যবান জিনিস। অনেক সময় রক্তের করা হয়েছে।
আমরা আনন্দিত, আমরা গর্বিত, আমরা উচ্ছ্বসিত।
দুয়ারে সরকারে আমাদের যে সমস্ত ক্যাম্প রয়েছে,
এলাকার সমস্ত মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকারের মধ্য দিয়ে তাদের প্রয়োজনীয় সমস্ত সুযোগ সুবিধাগুলো পাওয়ার জন্য যে যথাযথ ব্যবস্থা।
মৎস্য কার্ড থেকে শুরু করে রেশন কার্ডের লক্ষ্মী ভান্ডার, খাদ্য সাথী। আপনারা যারা রক্ত দিতে ইচ্ছুক, স্বেচ্ছায় রক্তদান শিবির আমাদের অতি মূল্যবান জিনিস। অনেক সময় রক্তের করা হয়েছে। দুয়ারে সরকারে আমাদের যে সমস্ত ক্যাম্প রয়েছে, মৎস্য কার্ড থেকে শুরু করে বয়স রেশন কার্ড হয়ে থাকে, দুয়ারে সরকারে এসে নাম নথিভুক্ত করুন এবং আপনার প্রকল্প আছে সেগুলো সুবিধা গ্রহণ করুন। আমাদের দুয়ারে সরকার ভিডিও ব্যানার, বিডিও অফিসকে পঞ্চায়েত পঞ্চায়েতের কাছে নিয়ে চলে এসেছে, যাতে আপনারা আপনাদের অসুবিধার কথা, আপনাদের সুবিধার কথা লক্ষ্মী ভান্ডারের মধ্যে দিয়ে কৃষক বন্ধু।